নমস্কার বন্ধুরা, ভ্রমণের এই নতুন গন্তব্যে আপনাদের স্বাগতম। আমি সমীরণ পাল আর আপনারা দেখছেন DestinationNext. আজ আপনারা দেখতে চলেছেন আমাদের Andaman ভ্রমণের পঞ্চম পর্ব, যেখানে থাকবে আমাদের Andaman ভ্রমণের চতুর্থ দিনের সম্পূর্ণ ভিডিও। আজ সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও হয়ে চলেছে, তাই ভোরবেলার নাইট কায়াকিং প্রথমেই বন্ধ। স্কুবা হবে কিনা ঠিক নেই, না হওয়ার চান্সই বেশি। আজ আমাদের 6.5 মাস আগে থেকে করে রাখা প্ল্যান কেমন যেন হারিয়ে গেল। অবশ্য ঘুরতে গেলে এ ধরনের পরিস্থিতি আসতেই পারে। দেখি কিভাবে আজকের দিনটা শেষ অবধি ম্যানেজ করতে পারি। বৃষ্টিটা একটু কমলেই নেক্সট আপডেট দিচ্ছি। এই দেখুন, কাল রাতের বৃষ্টিতে সুপুরি গাছ দুটো কিভাবে ভেঙে পড়েছে। দেখুন, বৃষ্টিতে দূরের সমুদ্র কেমন ঘোলাটে দেখাচ্ছে। এইদিকে কাল আমরা আপনাদের প্রাইভেট Beach দেখাতে নিয়ে গেছিলাম। কাল রাতে একটা স্কুটি রেন্টাল শপ ওনারের সাথে কথা হচ্ছিল। উনি 400 টাকা করে স্কুটি ভাড়া দিতে রাজি হয়। আমরা আজ সকালে বৃষ্টিতে ভিজেই 4টে নীল রঙের স্কুটি নিয়ে এসেছি, আর এদের থেকে 500 টাকা করে নেওয়া স্কুটিগুলো জমা করে দিয়েছি। এখন দেখুন, স্কুটিগুলো কেমন যেন বৃষ্টির জলে আমাদের মতো কাঁদছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের চতুর্থ দিন। আর এই চতুর্থ দিনে আমাদের প্ল্যান হচ্ছে, প্রথম হচ্ছে স্কুবা। এবার স্কুবা এখনও কনফার্ম হয়নি, কারণ আপনারা ওয়েদার দেখছেন আকাশ কীরকম হয়েছে, আকাশ এখনও মেঘাচ্ছন্ন হয়ে আছে। 9টার সময় আমাদের ফাইনাল খেয়ে দিয়ে রেডি থাকতে বলেছে স্কুবার জন্য। তো 9টার সময় আমরা যদি স্কুবা হয়, এটা আমাদের ফার্স্ট প্ল্যান আর কি, যদি স্কুবা হয় স্কুবা করতে যাব। স্কুবায় আমাদের আমি এবং আমার ভাই আমরা disallowed due to age range হয়েছে, এবং বাকি আমাদের মেম্বার্সরা করছে। তো চারজন আমাদের স্কুবায় থাকছে, চারজন যাব। তারপর আপনার গিয়ে বাকি প্ল্যান আমরা আপনাদের সাথে ডিসকাস করব কি করব। মনে রাখবেন, আপনারা দেখছেন আমাদের Andaman ভ্রমণের চতুর্থ দিনের ভিডিও, সাথে থাকুন। আজকে আরও অনেক সারপ্রাইজিং ইভেন্ট আছে। আমরা যে সমস্ত বিচে যাব সেগুলো পুরোপুরি স্কুটি ড্রাইভ করে নিয়ে যাব। পুরো স্কুটির রাস্তা দিয়ে পুরো ভিডিওটা আমরা স্কুটিতে কভার করব এবং পুরো আপনাদের দেখাবো কিভাবে যাব, আপনারা যদি আসেন কিভাবে স্কুটিতে পুরোপুরি কভার করবেন। হয়েছে তো সাথে থাকুন, সঙ্গে থাকুন ডেস্টিনেশন নেক্সটের সঙ্গে।
বৃষ্টি একটু ঝরেছে। স্কুবার কোঅর্ডিনেটর বলল ব্রেকফাস্ট করে 9টার মধ্যে রেডি থাকতে। যদি আরও বৃষ্টি না হয় তাহলে হয়তো স্কুবা হলেও হতে পারে, তবে কোনো সিওরিটি নেই। তাই এখন আমরা এসে পড়েছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিতে। চলুন দেখা যাক এদের ব্যবস্থাপনা কেমন।
না ফ্রেন্ডস, আজ আর স্কুবা হবে না। স্কুবার কোঅর্ডিনেটর না করে দিল। যেহেতু আমাদের হাতে আরও একটা দিন আছে, তাই কাল লাস্ট ট্রাই করবে, না হলে পুরো অ্যাডভান্স রিফান্ড করে দেবে। ভাবছি বৃষ্টিটা একটু কমলেই ভিজে ভিজে বেরিয়ে পড়ব Kalapathar বিচের উদ্দেশ্যে।
বৃষ্টি থামেনি, কিন্তু একটু কমেছে। আর আমরা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। আমাদের হোটেল থেকে 2 কিলোমিটার দূরে পেট্রোল পাম্প। তেল ভরে আবার আমাদের হোটেলের সামনে দিয়েই যেতে হবে Kalapathar Beach. তো বন্ধুরা, আমাদের সাথে কিছুক্ষণ হ্যাভলকের রাস্তায় ScootyRide উপভোগ করুন।
এই তো একটা গাড়ি আমাদের জলে ভিজে চলে গেল। Kalapathar Beach এখনো 2.5 কিলোমিটার।
টাকা।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা রিস্ক নিয়ে Kalapathar Beach পৌঁছে গেলাম। একবার ভাবুন, আমাদের রাতের অন্ধকারে স্কুটি চালিয়ে ফিরতে হবে এর থেকেও বেশি রিস্ক নিয়ে।
নমস্কার বন্ধুরা, ভ্রমণের এই নতুন গন্তব্যে আপনাদের স্বাগতম। আমরা Pal Poribar, আর আপনারা দেখছেন DestinationNext.
এই দেখুন, কিছুক্ষণ আগেই স্কুটি পার্ক করার সময় আপনাদের দেখিয়েছিলাম এই বোর্ডটা, আর এখন দেখুন এই গাছটা এক্ষুনি ভেঙে পড়ল। মিনিট পাঁচেক আগে এখানকার লোকাল লোকেরা আমাদের স্কুটি সরিয়ে নিয়ে যেতে বলেছিল, গাছটা পড়ে যেতে পারে বলে। কথা মতো আমরা সরিয়ে নিয়েছিলাম। গাছটা অ্যাটলিস্ট নিচে পড়েনি, বোর্ডের খুঁটিতে আটকে গেছে। নিচে পড়লে বেশ কয়েকটি স্কুটির অবশ্যই ক্ষতি হতো।
ভেবেছিলাম এখানে লাঞ্চ করব, কিন্তু লাঞ্চ করার মতো কোনো হোটেলই এখানে নেই। বন্ধুরা, প্লিজ আপনারা কেউ লাঞ্চের আশা নিয়ে এখানে আসবেন না। Kalapathar Beach থেকে ফিরে এসে হোটেলে একটু রেস্ট নিয়েই চলে এলাম রাতের ডিনারে অঞ্জু কোকো রেস্টুরেন্টে। তাহলে এখানেই শেষ করছি আজকের পর্ব। এই রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিডিও দেখতে হলে দেখুন আমাদের প্লেলিস্ট Andaman ফুড ট্যুর। এখানে আপনারা Andaman এর সমস্ত ফুড ব্লগস এক জায়গায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকুন ও দেখতে থাকুন DestinationNext, পরিবার সহ ভ্রমণের খুঁটিনাটি।